ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বয়স যখন দশ বছর ছিল, কয় বছর? দশ বছর। যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দেন, মহান রব মনে হয় ছোটবেলা থেকে জ্ঞান দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। দশ বছরের বাচ্চা, রোম থেকে একটা খ্রিস্টান, এটা কামিল ক্লাসের মধ্যে পড়ানো হয়, আল আসবাহ নাজায়ের মধ্যে আছে। তো রোমের একটা বাদশা তিনটা প্রশ্ন লিপিবদ্ধ করে পাঠিয়ে দিয়েছে আপনার রোম শহরের মধ্যে। ইটালির রাজধানীর নাম কি? রোম। এই রোম শহর থেকে তিনটা প্রশ্ন লিখে বাগদাদের মধ্যে পাঠিয়ে দিয়েছে। মনে রাখবেন, এক একটা সময় এলেমের জন্য আল্লাহ পাক এক একটা জায়গাকে তিনি চয়েস করে নিয়েছেন। এলেমের মারকাজ হচ্ছে মাদিনাতুল মুনাওয়ারা, কথা বলেন ঠিক না? মক্কাতুল মুকাররমা, আল আজহার, তারপরে তৎকালীন সময় বাগদাদ ছিল এলেমের সবচেয়ে বড় মরকজ। তো এই বাগদাদের মধ্যে আলেমদের কোনো সীমা ছিল না, সমস্ত জ্ঞানবান আলেমদের বসবাস ছিল বাগদাদের মধ্যে। এখন রোমের বাদশাহ চিঠি লিখে দিয়েছে, চিঠির মধ্যে তিনটা প্রশ্ন দিয়েছে, বলেছে যে এই তিনটা প্রশ্নের আনসার যেই মানুষ দিতে পারবে তাকে অনেক সম্পদ দেওয়া হবে, অনেক টাকা পয়সা দেওয়া হবে। যদি কোনো আলেম না পারে তাহলে তার কাছ থেকে ট্যাক্স আদায় করা হবে। কি আদায় করা হবে? আমার এটা খুব ভালো লেগেছে যে আমাদের দেশে যদি এই কানুনটা হতো যে কোনো আলেম যদি ভালো ওয়াজ করে, ভালো মাসালা দেয়, ওনাকে পুরস্কার দেওয়া হবে, আর কেউ যদি ভুল করে তাহলে সে ট্যাক্স দিতে হবে, তাহলে দেখতেন হুজুরদের মুখ বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিকই না? এই যে আলতু ফালতু মাসলা এগুলা বের হতো না। বিশ্বের মধ্যে যত দেশ ঠিক হয়েছে, প্রত্যেকটা দেশ ঠিক হয়েছে ট্যাক্সের কারণে। কিসের কারণে? আপনি যে চকলেটের একটা কাগজ আপনি ফেলেছেন রাস্তার মধ্যে, আপনার উপরে ট্যাক্স উঠে গেছে। যেখানে ব্রেক মারার জায়গা নয় ওই জায়গায় ব্রেক মারছেন, ট্যাক্স উঠে গেছে। যেখানে আপনি প্যাসেঞ্জার নামানোর জায়গা নয়, প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছেন, ট্যাক্স উঠে গেছে। তো ঠিক এইভাবে যদি আমাদেরকে একটা ট্যাক্স করে দেওয়া হতো যে যখন ভুল মাসালা দিবে তখন ওই আলেমের উপরে ট্যাক্স আসবে, ফাইন আসবে, দেখবেন জমানটা বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এখন রুমের বাদশাহ খ্রিস্টান দিয়েছে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, না পারলে তাদের কাছ থেকে ট্যাক্স আদায় করতে হবে। মেসেঞ্জার একটা দূত এই তিনটা প্রশ্ন নিয়ে এসেছে। তখন বাগদাদের সমস্ত আলেমদেরকে ইনভাইট করা হয়েছে বাগদাদের জামে মসজিদের মধ্যে। তো সেখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বয়স মাত্র দশ বছর, ওনার বাবার হাতে ধরে তিনি মসজিদের মধ্যে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। এখন ওই দূত এসে সে বসেছে মিম্বরের মধ্যে, বসে প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন হলো, আল্লাহর পূর্বে পৃথিবীতে কি ছিল? জুড়ে বলুন নাউজুবিল্লাহ। দেখেন প্রশ্নটা কি। দ্বিতীয় নম্বর হলো, আল্লাহ এখন কোন দিকে আছেন?
তৃতীয় নম্বর প্রশ্ন হলো আল্লাহ এখন কি করতেছেন? জোরে বলুন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, তিনটা প্রশ্ন সহজ না কঠিন? কঠিন তিনটা প্রশ্ন। যখন এই তিনটা প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, সমস্ত আলেমদের জবান বন্ধ হয়ে গেল, সবাই লাজবাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দশ বছরের বাচ্চা, তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। আজকে দুঃখ লাগে, অনেকে বলেন যে ইমাম আবু হানিফা চারটা হাদিসও পারতেন না, অথচ ইমাম আবু হানিফার জন্ম হয়েছে আশি হিজরিতে। কয় হিজরিতে? আশি হিজরিতে। আর সাড়ে চোদ্দশো বছর পরে এসে, তেরোশো বছর পরে এসে হুজুর বলতেছে আবু হানিফা চারটা হাদিসও পারতেন না। জুড়ে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। আবু হানিফা দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর ওই দূত বলতেছে, এই ছেলে তুমি বসো, ইজলিস, তুমি বসো। তিনি বলেন, না আমি বসবো না। কেন তুমি দাঁড়িয়েছ? তিনি বলছেন, আমি এই তিনটা প্রশ্নের আনসার দিতে চাই। বলুন সুবহানাল্লাহ। তখন ওই মেসেঞ্জার বলছে, ছোট্ট বাচ্চা শোনো, তোমার বাবার বয়সী আলেমরা উত্তর দিতে পারে নাই, তোমার দাদার বয়সী আলেমেরা উত্তর দিতে পারে নাই, তুমি কি প্রশ্নের জবাব দেবে? তুমি চুপ করে বসে যাও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে বলছেন, না, আমি তিনটা প্রশ্নের আনসার দেবো। বলুন সুবহানাল্লাহ। বাগদাদের খলিফা বলছেন, রোমের মেসেঞ্জার শোনো, যদি ওই ছোট্ট বাচ্চা যদি আনসার দিতে পারে তাহলে আমাদের রাষ্ট্রের জন্য ভালো, আমাদের শহরের জন্য ভালো, ট্যাক্স দেওয়া লাগবে না। যেহেতু কেউ আনসার দিতে পারে নাই, ওই ছোট্ট বাচ্চার জবাব দেখ, আমরা সবাই শুনি সে কি জবাব দেয়। বলুন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন অনুমতি পেলেন, অনুমতি পাওয়ার পরে ওই মেসেঞ্জারের দিকে তিনি হাত দিয়ে বললেন, দূতের দিকে আঙ্গুল তুলে বললেন, আনজিল বেটা, আনজিল, নিচে নেমে আসো। কই কি, এতক্ষণ প্রশ্ন করলাম সবার উপরে বসে, এখন ওই বাচ্চা বলে আমি আসতে হবে নিচে। কই নিচে কেন আসবো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, নিচে তুমি এজন্য আসবে যে তুমি প্রশ্নকারী, আমি হলাম উত্তরদাতা, জবাবদাতা। এজন্য মর্যাদার দিক থেকে, এলমের দিক থেকে তুমি আল্লাহর পরিচয় জানো না বিদায় আমি হলাম তোমার চেয়ে দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর বাবা। কে ছিল? জ্ঞানীর বাবা। আল্লাহ না চিনার কারণে, রাসূলকে না চিনার কারণে নাম হয়েছে কি আবু আবু জাহেল, জাহিলের বাপ, মূর্খের বাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আজকে আমাদের অতিথি হযরত আল্লামা আব্দুল মুনঈম মনজাল আলী সাহেব হুজুর আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, মাদ্রাসা প্রদর্শন করছেন। তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমার সভাপতি মহোদয় জনাব নিয়াজউদ্দিন সাহেব, তিনি এক হাজার টাকা দিয়েছেন ওয়াজের মধ্যে। জোরে বলুন মারহাবা। আল্লাহ তোমার বান্দার এই দানকে কবুল করে নাও, মুর্দেগানের কবরের মধ্যে সওয়াবের হাত দিকে পৌঁছিয়ে দাও। জোরে বলুন আমিন।
আরেকজন ভাই আরো পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বান্দার এই দানকে কবুল করে নাও।
দুশো টাকা।
আরেকজন দুইশো টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বান্দার এই দানকে কবুল করে নাও, বলুন আমিন। সম্মানিত হাজরিন, হুজুর মাদ্রাসা প্রদর্শন করছেন। আমি
নিয়াজউদ্দিনের ছেলে প্রবাসী, মানে তাই পাঁচশো টাকা দিবা, আর তাই আব্বার ছেলে সব তাই এক বস্তা চাউল
জনাব নিয়াজউদ্দিন সাহেবের ছেলে প্রবাসী, উনি পাঁচশো টাকা দিবেন, জি, আর এক বস্তা চাল দিবেন।
আর এক বস্তা চাউল দিবা তাই।
আল্লাহ পাক যেন ওনার দানকে কবুল করেন, আমিন।
বড় হচ্ছে বড় পূর্ব বড় জামাল উদ্দিন চাচা ফ্রান্স প্রবাসী পনেরো হাজার টাকা।
বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির পূর্বের বাড়ি জনাব জামাল উদ্দিন মামা, উনি কত ফ্রান্স প্রবাসী, তিনি পনেরো হাজার টাকা দিবেন।
ফ্রান্স
জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার বান্দার এই দানকে কবুল করে নাও। আল্লাহ ওনার আব্বা আম্মার কবরের মধ্যে সওয়াবের হাত দিকে পৌঁছে দাও, বলেন আমিন।
মরহুম খলিল উদ্দিন সাহেব এক হাজার টাকা।
মোহাম্মদ মরহুম, হ্যাঁ মোহাম্মদ খলিলউদ্দিন সাহেব, উনি হ্যাঁ মরহুম খলিলউদ্দিন সাহেব উনি দিবা কিবা ওনার মানে পরিবার থেকে আর কি ওটা হইতে আয়।
মরহুম খলিল উদ্দিন সাহেব ইসালে সাহেব।
আচ্ছা, মরহুম খলিলউদ্দিন সাহেব ওনার ইসালে সওয়াব উপলক্ষে পরিবারের পক্ষ থেকে এক হাজার টাকা আল্লাহ পাক যেন কি একটা ওয়াজ বলেন, আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এক তো আল্লাহ পাক দিয়েছেন। তো যেই মহান রব একের পূর্বে আল্লাহ কিছু রাখে নাই, ওই আল্লাহ কি ওনার আগে কিছু রাখবেন? জোরে বলুন সুবহানাল্লাহ। মানে আমার আল্লাহ ছিলেন, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বললেন তোমার দ্বিতীয় নম্বর প্রশ্ন কি? বলে আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো আল্লাহ এখন কোন দিকে আছেন? আল্লাহ এখন কোন দিকে আল্লাহ আছেন? আচ্ছা বলেন তো প্রশ্নটা কঠিন না সহজ? ও আল্লাহ কোন দিকে আছেন? ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকেই তুমি তোমার মুখ ফিরাও সেই দিকটাই হচ্ছে আমার আল্লাহর দিক। বলুন সুবহানাল্লাহ। এবার বলে তোমার আল্লাহ কোন দিকে আছেন? ইমাম আবু হানিফা বলে দরজা জানলা সব বন্ধ করো, ভিতর অন্ধকার করো। মার তো দৌড়, তো মনে ধরে ফেলবে। না না ধরবো না, একটা মোমবাতি নিয়ে এসো। মোমবাতিতে যখন আগুন জ্বালানো হলো, বললেন মোমবাতির আলো কোন দিকে যায়? কই চতুর্দিকে যায়। ইমাম আবু হানিফা বললেন মানুষের বানানো একটা মোমবাতির আলো যদি চতুর্দিকে যায়, যে মহান রব তামাম পৃথিবী সৃষ্টি করেছেন সেই মহান রব্বুল আলামিন চতুর্দিকে রয়েছেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন এটা পারবে না এ বাচ্চা, এটা পারবে না, কারণ এটা সবচেয়ে মজবুত প্রশ্ন। তো মজবুত প্রশ্নটা কি একটু শুনি। কই আল্লাহ এখন কি করতেছে? আসলে তো কঠিন কথা হলো ঠিকই না? আল্লাহ এখন তো আল্লাহ এখন কি করতেছেন আমরা কি জানি? একটু যেমন জানি। যখন বললো আল্লাহ এখন কি করছেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বললেন আল্লাহ রাব্বুল আলামিন এখন যেই কাজ করেছেন সেটা হলো, তুমি আমার চেয়ে উপরে বসা ছিলে, আমি তোমার নিচে বসা ছিলাম। আল্লাহ পাক এই মুহূর্তে তোমাকে উপর থেকে নিচে নামিয়ে দিয়েছেন, আর আল্লাহ পাক আমি আবু হানিফাকে এই মুহূর্তে নিচ থেকে তিনি উপরে তুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এটাই করেছেন। কারণ যার কাছে রবের পরিচয় রয়েছে সে হচ্ছে দামি, যার কাছে নবীর পরিচয় রয়েছে সে হচ্ছে দামি, যার সাথে আউলিয়া কেরামের সুহবত রয়েছে সেই মানুষটা হচ্ছে দামি। যার কাছে রবের পরিচয় নাই, যার কাছে নবীর পরিচয় নাই, যার সাথে আউলিয়া কেরামের সম্পর্ক নাই, সে যত বড় ডক্টর হোক, যত বড় প্রফেসর হোক, তার দাম আল্লাহ পাকের কাছে একটুও তার দাম নাই। এজন্য দামি হতে হলে আল্লাহকে চিনতে হবে, দামি হতে হলে রাসূলকে চিনতে হবে, দামি হতে হলে আল্লাহর ওলিদের সাথে নিসবত, সম্পর্ক, সুহবত কায়েম করতে হবে। এই সুহবতের দাম কিয়ামতের ময়দানেও পাওয়া যাবে বলুন সুবহানাল্লাহ। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি নবী এবং সাহাবীর পথে মতে থাকি তাহলে আমরা আল্লাহ কোরআনে কি কমিটমেন্ট করেছেন, আল্লাহ কি ওয়াদা করেছেন? ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের ইত্তেবা করবে, অনুসরণ করবে, এবং আমি আল্লাহর পক্ষ থেকে যারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন, এখন নিয়ামত প্রাপ্ত কারা? মিনান নবিয়্যিন, নবীগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে নামাজে বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, বুঝেন কি বলেন? যে আল্লাহ আমাকে সেই রাস্তায় চালাও, সহজ সঠিক সরল পন্থা মুদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। নামাজে বললেন আল্লাহ আপনার প্রিয়দের পথে আমাকে চালাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে আপনার বান্দাগণ চলে নিয়ামত প্রাপ্ত হয়েছে, আপনার মহব্বতের হয়েছে, আপনার ভালোবাসার হয়েছে, আপনি ওই পথে আমাকে চালান। তো আল্লাহ ওই পথ কি? নবী বলছেন এটা হচ্ছে সিরাতে মুস্তাকিমের পথ, এটা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এখন বললাম আল্লাহ এই পথের মধ্যে আমরা কাদেরকে পাবো? আল্লাহ বলে মিনান নবিয়্যিন, প্রথমে হলেন নবীগণ, বলুন সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকগণ, তারপরে ওয়াস-শুহাদায়ে ওয়াস-সালিহিন, শুহাদায়ে কেরামগণ, সালিহিন বান্দাগণ। তারপরে আল্লাহ পাক বলেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, তারা তোমাদের কতই না উত্তম বন্ধু। পৃথিবীর বন্ধু একদিন ইন্তেকালের পরে শেষ হয়ে যায়, পৃথিবীর বন্ধুত্ব বিলীন হয়ে যায়, ইন্তেকালের পর কেউ মনে রাখে না। যারা বলেছিল অমুক ভাইয়ের জন্য আমি প্রাণ দিতে প্রস্তুত, অমুক ভাইয়ের কিছু হলে আগুন জ্বলবে গড়ে গড়ে, ইন্তেকালের পর জানাজার নামাজের পরে মাটি দিতেও যায় না। কথা বলেন ঠিকই না? ভালোবাসা শেষ, ভালোবাসা শেষ। বলে যে খুব সময়ের খুব শর্ট, আসলে মানুষ খুব ভালো ছিলেন, অমুক ভাইয়ের জানাজায় না আসলে মনটা খুব কাঁদে, ছেলেকে বলতেছে, কিন্তু জানাজার পরে আর মাটি দেওয়ার জন্য যায়। এটা পৃথিবীর ভালোবাসা।
ইন্তেকালের পর শেষ, সবাই আপনাকে ভুলে যাবে, সবাই আপনাকে ভুলে যাবে, কিন্তু একটা ভালোবাসার কোনো শেষ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ভালোবাসা হচ্ছে রবের সাথে বান্দার ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। রবের সাথে বান্দার ভালোবাসা। যখন আপনি আল্লাহর সাথে আপনার ভালোবাসার নিসবত কায়েম করবেন, আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন আমাকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। আজকে এই যে জায়গায় বিশাল একটা মাদ্রাসা হবে, বিশাল একটা মাহফিল হলো, বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে স্মরণ করেছিলেন, আল্লাহর জিকির করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এমনভাবে স্মরিত করেছেন, স্মরণীয় করেছেন, স্মরণ শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে। তার কারণ হচ্ছে আপনি আল্লাহকে যতটুকু খুশি করবেন, আল্লাহ পাকের যতটুকু স্মরণ করবেন, আল্লাহকে যত মহব্বত করবেন, আল্লাহ যুগে যুগে কিছু মানুষের অন্তরের মধ্যে আপনার প্রতি ভালোবাসা তিনি ঢুকিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আমাদের বন্ধু হবেন নবীগণ, সিদ্দিকগণ, শুহাদায়ে কেরামগণ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। निगाह इश्क मस्ती में वही अव्वल वही आखिर, वही ज़ाहिर वही बातिन, वही कुरआन वही फुरक़ान। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली মাওলানা। সম্মানিত হাজরিন, এজন্য মহান রব্বুল আলামিনের যেহেতু নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশেই আমরা আল্লাহর ওলিদের কাছে আসি, আল্লাহর ওলিদের জিয়ারত করি, আল্লাহর ওলিদের সদারতে আসি, আল্লাহর ওলিদের কাছ থেকে দোয়া নেই, আল্লাহর ওলিদের কাছে এসে আমাদের দুঃখের কথাগুলো আমরা শেয়ার করি। তার কারণ হচ্ছে তারা যখন গভীর রজনীতে হাত তুলবেন তখন আমার সেই শেয়ারকৃত সেই আবেদন আল্লাহ পাকের দরবারে পৌঁছিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য যুগে যুগে সময়ে সময়ে আমাদের আকীদাকে মজবুত রাখার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আমাদেরকে অটল রাখার জন্য আল্লাহ পাক নবীদের তো দরজা বন্ধ, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবীদের দরজাকে আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন। প্রত্যেকটা কওমে আল্লাহ নবী পাঠিয়ে দিয়েছেন। নবীগণ মানুষদেরকে ইবাদতের ট্রেনিং দিয়েছেন, শয়তানের পথ থেকে বিরত রেখেছেন। আর তো নবীগণ আসবে না, কিন্তু আল্লাহর ওলিদের আসা বন্ধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য আমরা দেখি সময়ে সময়ে আল্লাহর ওলিগণ যে জিহাদ করেছেন মানুষদের ঈমান আমলকে সালামতে রাখার জন্য, কারণ এই ইসলামকে ডাইভার্ট করার জন্য অনেক দলের সৃষ্টি হয়েছে পৃথিবীর মধ্যে, এর উদ্দেশ্যকে ব্যর্থ করার জন্য অনেক দল পৃথিবীতে এসেছে, কিন্তু যেটা ঠিকই আছে সেটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত।